নায়ক আদি কলার কাঁদি হয়ে ঝুলে গেছে 1.5 বছর হলো, আর এই হলো নায়িকা অশুভ, যে এখনো ওকে ভুলতে পারছে না।
আদি, আমি তোমাকে ছাড়া কি করে বাঁচবো?
কেন রে ওলাউটি, এতদিন তাহলে কি করে বেঁচে আছিস? মরিসনি কেন এখনো?
আমি তোমাকে সারা জীবন এইভাবে বুকে আগলে বাঁচতে চেয়েছিলাম।
ছাড় ছাড় বলছি ওলাউটি, একই তো মরে গেছি, আবার দম আটকে মারবি নাকি?
মরে যাওয়ার নাম করে কোন ঢেমনির গর্তে গিয়ে ঢুকে বসে আছিস? ওখানে দম আটকে আসছে না, ওখান থেকে আগে বেরিয়ে আয়।
আর তুই কি সেজে গুজে বেরাইডাল ফটোশুট করতে যাচ্ছিস? তুইও তো নতুন নাম ধরেছিস।
না আদি, তুমি যে আমাদের ভালোবাসার চিহ্ন আমার পেটে ভরে দিয়ে চলে গেছো। তুই তো চলে গেলি, তার জন্য একটা বাপের দরকার ছিল।
এই বাপ বাপ করে অনেক পাপ করেছিস।
একদম ঠিক বলেছিস, অনেক নাটক হয়েছে। আমি চললুম আবার বিয়ে করতে, এখনো একটু সময় আছে, পারলে ফিরে আয়।
এইবার হইবে সিঁদুর দান।
দাদা, এবার তো সিঁদুর দান।
আজ থেকে যাই বদলে যাক না কেন, মন থেকে আমি শুধু তোমারই আদি।
2 days later.
আদি, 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 আদি।
আদি, আদি, কি যেন একটা মিস হয়ে গেল। এই তো, এই দে আমাকে, এই দে না, এটা করাতে হবে, দে না, এই দিবি না তো, এই দূর হ।
আদি, আমি আসছি, আরেকটু অপেক্ষা করো আদি, এই তো এসেই গেছি, আসছি আমি।
2 days later.
হিরোর বোধহয় আস্তে আস্তে স্মৃতিশক্তি ফিরে আসছে, আর এদের এইসব দেখে শুনে বোধহয় ক্যামেরাম্যানেরও মাথা ঘুরতে শুরু করে, তাই বন বন করে ক্যামেরা ঘোরাতে থাকে। ধুমতানা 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 ধুমতানা। ও মা গো, এর আবার কি হলো? একটু ঝাঁকা দে, জোরে ঝাঁকা দে। হ্যাঁ হ্যাঁ,
ওটা আমার বাবু, আমার বাবু, আমার আদি।
ও ফিরে এসেছে।
এতদিন কোথায় ছিলিস আদি? বলো তো, বলো না তো, এতদিন কোথায় ছিলিস? কবে থেকে ডাকছি তোকে, আসিস না কেন? আমি জানতাম তুই বেঁচে আছিস, আমি জানতাম তুই একদিন ঠিক ফিরে আসবি।
কিছু বলছিস না কেন?
বলো আদি, বলো।
না থাক বাবা, কিছুদিন এইভাবেই চলতে দে, কিছুদিন পরেই না হয় মনে করিস। বাবারে বাবা।
এরা দুই ভাই বোন। এই শোল মাছের মতো দেখতে ওলাউটি একে অ্যাক্সিডেন্টের পরে তুলে নিয়ে গিয়ে সুস্থ করে তুলতে তুলতে অন্য কিছু তুলে দেয়, I mean ভালোবেসে ফেলে। অন্যদিকে ওর দাদা সবকিছু জেনে শুনে একে বাচ্চা কাচ্চা সমেত ভালোবেসে বিয়ে করতে চায়। নে না, বেশি সমাজ সেবা করতে গেছিলিস না, লাস্টে দেখবি এই দুটিতে আমে দুধে মিশে যাবে আর তোরা দুই ভাই বোন আটি হয়ে গড়াগড়ি খাবি। কোন নতুন মোড় নেবে এই চারজনের জীবন? দেখুন গুহায় প্রবেশ, গল্পের নতুন চার মাথার মোড়, শুধুমাত্র তারা জলসায়।
চলো পিছিয়ে যাই।
হ্যাঁ, এদের ট্যাগলাইন এটাই হওয়া উচিত। সেই কোন জন্মে শাশুড়ি কখনো বৌমা ছিল সিরিয়ালের নায়ক মিহিরও এইভাবেই মরে গিয়ে ফিরে এসেছিল, সেই একই জিনিস। এরা দিন দিন আদিম যুগে ফিরে যাচ্ছে, তাই জন্য সিরিয়ালের নাম গৃহপ্রবেশ না দিয়ে গুহায় প্রবেশ দেয়া হলো। ধন্যবাদ।